ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো দেখুন, আমি প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখাই। তো প্রতিদিনের মতো আজকেও থাকবে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য কথা বলতে দরকার হয় এমন 50টি শব্দার্থ। আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে আশা করি কিছু না কিছু শিখতে পারবেন, কিছু না কিছু বুঝতে পারবেন। আর চ্যানেলটিতে যারা একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই যে শব্দটি রেখেছি সেটা হচ্ছে কাটা। কাটা বলতে কোন একটা জিনিস কাটাকাটি করা, এটাকে বলা হয় তালিয়ারে। ইতালিয়ান শব্দার্থ তালিয়ারে মানে হচ্ছে কাটা। যেমন ধরুন এখন আছে সাঁতার কাটা, এটা কিন্তু কই কাটাকাটির ভিতরে পড়ে না, তালিয়ারের ভিতর পড়ে না। সাঁতার কাটা আর শশা কাটা দুইটার ভিতরে কিন্তু ডিফারেন্স অনেক। একটা হচ্ছে ছুরি দিয়ে কাটা আর একটা হচ্ছে এমনি সাঁতার কাটা। এই সাঁতার কাটা এটাকে আমরা বলবো নুতারে। নুতারে মানে হচ্ছে সাঁতার কাটা। এরপর আছে মারামারি করা। আমরা মারামারি করি না, এই মারামারি করা এটাকে বলা হয় কোম্বাত্তেরে। কোম্বাত্তেরে মানে হচ্ছে মারামারি করা। দেন এখানে আছে লাথি মারা। কাউকে একটা লাথি মারলেন, এই লাথি মারা বা একটা ফুটবলে লাথি মারলেন, এই লাথি মারাটাকে বলা হয় কালচারে। কালচারে মানে হচ্ছে লাথি মারা। এরপর আছে হাঁটাহাঁটি করা। হাঁটাহাঁটি করা এটাকে বলা হয় কামিনারে। কামিনারে মানে হচ্ছে হাঁটাহাঁটি করা বা হাঁটা। তারপর কি আছে পড়ে যাওয়া। পড়ে যাওয়া, ধরুন হোঁচট খেয়ে পড়ে গেলেন, এই পড়ে যাওয়াটাকে বলা হয় কাদেরে। কাদেরে মানে হচ্ছে পড়ে যাওয়া। তো এর পরবর্তীতে আমরা যে শব্দটি শেখাবো সেটা হচ্ছে আশা। আমরা আসি না, এই যে আশা, এটাকে বলা হয় ভেনিরে। ইতালিতে বলা হয় ভেনিরে মানে হচ্ছে আশা। তো আসার পরবর্তীতে কি দেবো আমরা? অবশ্যই এখানে দেব যাওয়া। আশা এটাকে আমরা বলি কাম, এটাকে আমরা বলবো ভেনিরে। আর যাওয়া এটাকে আমরা ইংরেজিতে বলি গো, এটাকে আমরা বলবো আন্দারে। আন্দারে মানে হচ্ছে যাওয়া। সো আমার ভিডিওতে যদি বুঝতে বা দেখতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভাই তোমার এখানে ভুল হয়েছে, এখানে এটা ঠিক করে নাও।
তো এর পরবর্তীতে আরো শব্দ শেখাবো। এখন শব্দটি রয়েছে কোথায়। কোথায় এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। দেন এখানে আছে কেন। কেন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেরকে। পেরকে মানে হচ্ছে কেন, কেন তুমি এখানে এসেছো, এই পেরকে মানে হচ্ছে কেন, ইংরেজিতে আমরা বলি হোয়াই। এরপর আছে যা হোক। আসলে যা হোক বলতে আমরা যাই হোক তুমি এই কাজটা করতেই হবে, তো এই যে যাই হোক বা যা হোক এটাকে আমরা বলবো তুত্তাভিয়া। তুত্তাভিয়া মানে হচ্ছে যাই হোক, এমনটা বোঝানো হয়। তারপর আছে শেষ, কোন একটা জিনিস শেষ বা সমাপ্ত, এটাকে আমরা বলবো উলতিমো। উলতিমো না ভাই ভুল বোঝার কিছু না, আর একটা বলে দিচ্ছি যেটা রেগুলার শেখায়। তো শেষ এটাকে আমরা আরেকভাবে বলতে পারি, কিভাবে বলতে পারি বলুন তো? সেটা হচ্ছে ফিনে। অনেকেই ফিনের সাথে পরিচিত কিন্তু উলতিমো বলেন না কখনো বা ইউজ করেন না। সো দেখবেন জায়গা বিশেষ বা আপনার প্রয়োজন মোতাবেক কি ব্যবহার করা হয় সেটা ব্যবহার করবেন। উলতিমো মানেও শেষ, ফিনে মানেও শেষ, আবার ফিনিরে মানে শেষ করা। এরপর আছে একই, মানে একই রকম। এই একই রকম, এই একই বলতে গেলে আমরা বলবো উগুয়ালে। উগুয়ালে মানে হচ্ছে একই। আবার যদি বলতে যাই এক, এক যেটাকে ইংরেজিতে বলি ওয়ান, এটাকে আমরা ইতালিতে বলি উনো। উনো মানে হচ্ছে এক, আর একই এটা বলতে গেলে আমরা বলবো উগুয়ালে। এরপর আছে কি আবার, আবার, আবারও বা এখনো, এখনো এগুলা বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আনকোরা। আনকোরা মানে হচ্ছে আবারও, এখনো, আবার, এগুলা বোঝাতে আমরা আনকোরা ইতালিতে ব্যবহার করব। সো ভিউয়ার্স, এখন আমরা নতুন আরো শব্দ শেখাবো। তো এই শব্দগুলোর ভিতরে প্রথম শব্দটি আছে সত্য। সত্য বা সত্যি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভ্যারো। ভ্যারো মানে হচ্ছে সত্য বা সত্যি। এরপর আছে মিথ্যা। মিথ্যাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মেনজোনিয়া। মেনজোনিয়া মানে হচ্ছে মিথ্যা, আর ভ্যারো মানে হচ্ছে সত্য। এর পরবর্তীতে আছে স্বাক্ষর। স্বাক্ষর আমরা বাংলাতে বলি, এটাকে আমরা ইতালিতে বলবো ফিরমা। ফিরমা মানে হচ্ছে স্বাক্ষর। স্বাক্ষরের পরে রেখেছি এখানে নিরক্ষর। নিরক্ষর এটাকে আমরা ইতালিতে বলবো আনআলফাবেতা। আনআলফাবেতা মানে হচ্ছে নিরক্ষর। আর অক্ষর বা স্বাক্ষর, স্বাক্ষর এটাকে বলবো ফিরমা, নিরক্ষর এটাকে বলবো আনআলফাবেতা। এরপরে আছে খোলা।
খোলা বা খুলে রাখা, এই খোলা এটাকে বলা হয় আপ্রিরে। আপ্রিরে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে খোলা। তারপর আছে বন্ধ, ওপেন অফ, অফ ওপেন। তো এই অফ এটাকে আমরা বলবো স্পেন্তো। স্পেন্তো মানে হচ্ছে বন্ধ, আর আপ্রিরে মানে হচ্ছে খোলা। তার পরবর্তীতে আছে পরিষ্কার। আমরা পরিষ্কার করি না, এই পরিষ্কার এটাকে বলা হয় কিয়ারো। কিয়ারো মানে হচ্ছে পরিষ্কার। স্পেন্তো মানে বন্ধ করা, আপ্রিরে মানে খোলা, আর কিয়ারো মানে পরিষ্কার। আর আরেকটা আছে হচ্ছে নোংরা, মানে পরিষ্কার নোংরা ময়লা, এটাকে বলবো স্পর্কো। স্পর্ক মানে হচ্ছে নোংরা বা ময়লা। সো ভাই, আপনাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট, যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা প্লিজ Tanmay Topu official YouTube চ্যানেলটি থেকে দেখবেন, আর যারা এই চ্যানেলে নতুন সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন আমরা আরো শব্দ শেখাবো। এখন প্রথম শব্দটি রয়েছে হয়তো। কোন একটা জিনিস হয়তো, এই হয়তো কিন্তু সম্ভবতর কাছাকাছি প্রায়, সম্ভবত বা হয়তো আমরা এই ক্ষেত্রে ব্যবহার করতে পারি মাগারি। মাগারি মানে হচ্ছে হয়তো বা সম্ভবত। তারপর আছে সব। সব এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তুত্তো। তুত্তো, তুত্তো মানে হচ্ছে সব বা সব কিছু এমনটা। আবার সব, আবার ধরুন বলতেছি কিছু না, কিছু না, এটা যদি আবার আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো নিয়েন্তে। নিয়েন্তে মানে হচ্ছে কিছু না, তুত্তো মানে সব, তুত্তো মানে সব, নিয়েন্তে মানে কিছু না, নিয়েন্তে মানে কিছু না, তুত্তো মানে সব। এইভাবে ভাই 50 বার বলেন, 100 বার বলেন, লস কি আপনার? শিখতে হবে। একটা কথা মনের ভিতরে গাঁথি মানে গেঁথে নেবেন একবারে যে আমাকে শিখতে হবেই হবে, তাহলে দেখবেন অটোমেটিক চেষ্টা আপনিই করতেছেন। এরপর আছে কি কে, আমরা বলি না কে এসেছে, কে আসবে, তো এই কে বলতে গেলে আমরা ইতালিতে বলবো কি। কি মানে হচ্ছে কে। এরপর আছে আমি, এই আমি এটাকে ইতালিতে আমরা বলবো সুনো। সুনো মানে হচ্ছে আমি। আবার ইও বলি, ইও মানেও আমি, ইস্তো মানেও আমি। এরপর আছে এই, এই বা এটা, এটা যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমরা বলবো কুয়েস্তো। কুয়েস্তো মানে হচ্ছে এই বা এটা, বা কিছু ক্ষেত্রে আমরা কুয়েস্তা বলে থাকি। এরপর আছে কিভাবে। কিভাবে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমে। কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। কেমন এটাও হবে কোমে, কিভাবে এটাও হবে কোমে। এর পরবর্তীতে আছে কত।
ধরুন কত দাম, কত বড়, কতটুকু, কত দূরে, কত বলতে গেলে আমরা বলবো কুয়ান্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। এর পরবর্তীতে আছে বাড়ি। বাড়ি বা ঘর, এটাকে আমরা ইতালিতে বলবো কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি। এখন বাড়ির পরবর্তীতে কি শেখানো যায়? বাড়ির পরবর্তীতে ধরুন আছে রুম। আমরা যেটাকে রুম বলি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্তানসা। স্তানসা মানে হচ্ছে রুম। বলুন তো কি মানে রুম? স্তানসা মানে রুম। এরপর আছে বিছানা, খাট বা বিছানা বা বেড, এটাকে আমরা ইতালিতে বলবো লেত্তো। লেত্তো মানে হচ্ছে খাট বা বেড বা বিছানা। তো এর পরবর্তীতে আছে মাদুর। আমরা বাংলাদেশে কিন্তু মাদুরের ব্যবহার বেশি করি, বাট ইতালিতে কম হয়। তারপরে আমাদের তো শিখতে হবে। এই যে যেটা মাদুর আছে, এই মাদুরকে আমরা বলবো তাপ্পেত্তিনো। তাপ্পেত্তিনো মানে হচ্ছে মাদুর। এরপর আছে দরজা। দরজা বা গেট, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পর্তা। পর্তা মানে হচ্ছে দরজা, দরজা বা গেট যেটাই বলি, পর্তা। এরপর আছে কি জানালা। জানালা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফিনেস্ত্রা। ফিনেস্ত্রা মানে হচ্ছে জানালা। পর্তা মানে দরজা, ফিনেস্ত্রা মানে হচ্ছে জানালা। এর পরবর্তীতে আছে রান্নাঘর। রান্নাঘর এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুচিনা। কুচিনা মানে হচ্ছে রান্নাঘর, মানে যেটাকে আমরা কিচেন বলে থাকি ইংরেজিতে, আর বাংলাদেশে রান্নাঘর বলি, ইতালিতে কুচিনা বলি। আরেকটা হচ্ছে রান্না করা, মানে এই যে একটা শেফ যে রান্না করে, এই রান্না করার বিষয়টা যে, এটাকে বলা হয় কুচিনারে। দেখুন কুচিনা মানে হচ্ছে রান্নাঘর, আর কুচিনারে মানে হচ্ছে রান্না করা। কারণ কুচিনারে রের কারণে এটা হয়ে গেছে ইতালিয়ান ভ্যারবো, যার কারণে এটা রান্না করা বলা হয়। এরপর আছে খাদ্য। খাদ্য বা খাবার, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি চিবো। চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। এবং ওই খাবারটাকে যে আমরা খাই, খাওয়া বলে থাকি, খাওয়া এটাকে বলা হয় মানজারে। মানজারে মানে হচ্ছে খাওয়া। আবার অতীত, বর্তমান, ভবিষ্যৎ বোঝানোর কারণে আমরা মানজারে, মানজান্দো, মানজাতো এমনটা বলে থাকি।
এরপর আছে পানি। পানি বা আমরা ইংরেজিতে বলি ওয়াটার, এটাকে আমরা ইতালিতে বলবো আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি বা জল, যেটাই বলেন, যেটাই চিনে থাকেন। হিন্দুরা জল বলে থাকে, মুসলমানরা পানি বলে থাকে, আর ইতালিতে বলবো আকোয়া। এরপর আছে কফি। কফি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাফে। কাফে মানে হচ্ছে কফি। তারপর আছে দুধ। আমরা যে দুধ বলি ইংরেজিতে আমরা বলি মিল্ক, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাত্তে। লাত্তে মানে হচ্ছে দুধ। সো এর পরবর্তীতে কোন শব্দটি আছে সেটা হচ্ছে মদ। মদ খাই যে মদ, এটাকে বলা হয় আলকোহল। আলকোহল, আলকোহল মানে মদ, আবার আলকোহল মানে হচ্ছে অ্যালকোহল। আসলে মদ কিন্তু অ্যালকোহল, আর অ্যালকোহল বলতে আমরা বলবো হচ্ছে আলকোহল। আবার বিয়ারকে আমরা বলতে পারি বিররা। এরপর আছে কি বরফ। বরফকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গিয়াচ্চো। গিয়াচ্চো মানে হচ্ছে বরফ। তো শেষের শব্দটি রেখেছি ধন্যবাদ। এটা কোনোটার সাথে মিল রেখে দেইনি, বাট ধন্যবাদ আমাদের অনেক সময় বলতে হয়। তো ধন্যবাদ বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ, বা ইংরেজিতে আমরা বলে থাকি thank you. Thank you যা, ধন্যবাদ তা, গ্রাৎসিয়েও তা, আরবিতে বলা হয় কি শুক্রান, একই সব। সো ভাই, আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন, যদি কিছু পরিমাণ বা কিছু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটি কমেন্ট করবেন অ্যান্ড আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। আর আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখাই। আপনারা যারা একদম নতুন তারা আমার কাছ থেকে শিখতে পারেন। আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।